দাদা, মমতা মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর বিষয়ে একটি বিরাট বড় ঘোষণা করেছেন, যেটা সত্তর হাজার টাকা থেকে পঁচাশি হাজার টাকা অনুদানের কথা বলেছেন। এটা নিয়ে আপনি কি বলবেন?
গৌরী গৌরী সেনের ফান্ড যা খুশি যেভাবে পারছেন খরচা করে যাচ্ছেন। অ্যাকাউন্টেবিলিটি নিয়ে লোকে প্রশ্ন করলে কেন্দ্রীয় সরকার যখন টাকার হিসাব চায় তখন বলে তুই টাকা দিয়েছিস তোকে হিসাব দেবো, এই কলপাড়ার মতন একটা সিচুয়েশন তৈরি করে দেয়। কী করা যাবে? গৌরী সেনের ফান্ড করছেন, এইভাবেই তো ক্লাবগুলোকে কন্ট্রোলে রাখতে হবে, এরাই তো ভোট লুট করবে, ছাপ্পা করবে। এই যথেচ্ছ মুশকিলটা হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ এই সমস্ত কিছু দেখছে, পশ্চিমবঙ্গের মানুষ এখনও রিয়্যাক্ট কেন করছেন না, আমার প্রশ্ন এই জায়গায়।
আর দাদা, যে ইলেকট্রিক বিলের কথা, যেটা হচ্ছে কমিটিগুলোকে বলা হয়েছে পঁচাত্তর শতাংশ ইলেকট্রিক বিল ছাড় দেওয়া হবে পুজোর বিষয়ে, সেটা নিয়ে আপনি কি বলতে চাইছেন?
সাধারণ মানুষের ঠিক পুজোর পর পর মানুষের বাড়িতে যে বিলগুলো আসে সেই বিলগুলোর দিকে তাকালেই তুমি তোমার জবাব পাবে যে এই জায়গাগুলোতে পুজো কমিটিগুলোকে তাৎক্ষণিকভাবে একটা চটকদারি রিলিফ দেওয়ার জন্য পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণের উপর যে কত বড় একটা বোঝা চাপিয়ে দেয় এই সরকার, ওই বিলগুলো দেখলে বুঝতে পারবে পুজোর পরপর যে বিলগুলো আসে।
এবারে কলকাতা পুলিশকে বলা হয়েছে পুজো পুজোর পুরো মানে ব্যাপারটাকে তাদের নজরে রাখতে,
তা সে তো খুব স্বাভাবিক, তারাই তো রাখবে, কে রাখবে?
এবং বলা হয়েছে যে কিছু কিছু থিমের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কোনো রকম কি আপনাদেরকে থামানোর চেষ্টা করা হচ্ছে?
তা সে এগুলো করলে যদি উল্টোপাল্টা কিছু ইম্পোজিশন করে তার বিরুদ্ধে মামলা হবে। সরকার তো যথেচ্ছভাবে চলতে পারে না, যথেচ্ছভাবে চলতে চাইলে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। মুখ্যমন্ত্রী তো এমন যেন না ভেবে বসেন যে এখানে কেউ তাদের বিরোধিতা করার জন্য নেই। ভারতীয় জনতা পার্টি রাজ্যের প্রধান বিরোধী দল হিসাবে মুখ্যমন্ত্রী যদি কোনো ভালো কাজ করেন আমরা যেমন ভালো বলবো, যদি খারাপ কিছু করেন মুখ্যমন্ত্রীকে তার অকাত বুঝিয়ে দেওয়া হবে। ঠিক আছে?